প্রিয় দর্শক কৃষক ভাই বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার মিশ্রণ করা হচ্ছে। এখানে স্প্রে, দ্বিতীয় স্প্রের জন্য প্রয়োজনীয় কীটনাশক এখানে মেশানো হয়েছে। আর এই যে আমার ভাগনা স্প্রে করতেছেন। তো ভাগনা, এখানে কি কি মিশাইছো তুমি?
এখানে মামা অনেক কিছু আছে।
তারপরে একটু কৃষক ভাইদের জানা দাও দ্বিতীয় স্প্রের জন্য তুমি কি কি ব্যবহার করতেছো।
এখানে দিছি আমি বিঙ্গো সিনজেন্টা কোম্পানির, আর আছে আপনাদের টোপাস জিঙ্ক, আর আছে এগ্রিজেপ শীতকাটা, আর ইয়ে দিছি থিওভিট দিছি কিছু সাহার, প্লাস আছে এনকেপিএস আমেরিকান, ওটা দ্রুত কুশি বর্ধনের জন্য।
হ্যাঁ, আচ্ছা, আর
আর ফলের জন্য একটু কিয়া দিছি, লিডোসিন দিছি, এগুলাই আর কি ছয় রকমের প্রোডাক্ট।
আচ্ছা, তুমি এই যে জারকিন প্রতি তাহলে কত মগ দিলা এখান থেকে?
এক এক মগ করে দিছি আইডিয়া করে,
আচ্ছা, একে করে এক মগ।
না এক করে না, এটা হচ্ছে আপনার মানে জারকিন প্রতি এক কোটা করে,
আচ্ছা আচ্ছা
মানে যখন ওষুধটা ক্লিয়ার করি মিক্স করি তখনই ওই মগটা দিয়ে মাইপে একবার আইডিয়া করে দিয়ে দেই। পরে এখন মনে করেন স্প্রে এই ট্যাঙ্কিতে পড়বো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।